ওরাই প্রতিষ্ঠিত থাকে, কারণ ওরা জানে যে কোন জায়গায় কোন গুটি কোন অবস্থায় ছাড়লে ওকে দুইশো দেব আর আমি পরে হাজার কামাই করে নেব। ওটা ঠিকই তার জানা আছে, কিন্তু আপনি জানেন না। খবরদার, জুয়া অত্যন্ত গর্হিত একটি অপরাধ, যেটা সম্পূর্ণরূপে কোরআনুল কারীম আল্লাহ হারাম করে দিয়েছেন। জুয়া খেলা যাবে না যুবকেরা, এটা নষ্ট হয়ে যায়। আজকে জুয়া খেলতে খেলতে এমনও প্রমাণ আছে এদেশে কত মানুষ জুয়ার ফরে স্ত্রী পর্যন্ত ধরেছে, আছে না নাই? আপনারা জানেন স্ত্রীকে ধরেছে, শেষ পর্যন্ত স্ত্রী কাছে চলে গেছে জুয়ারুরা, তোমাকে তো ধরে দিচ্ছে আর তুমি হেরে গেছো তোমার স্বামী, আমরা এখন তোমাকে নিয়ে যাব। এরকম সমাজে প্রমাণ আছে। আমার যুবক ভাইরা, যেগুলো হারাম আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ পাক যেগুলো আপনাদেরকে হারাম করেছেন, আল খামসির ওয়াল খামরু ওয়াল মাইসির, এই যে খামর মাইসির, এই যে খমর যেটাকে বলা হয়েছে, যেটা তোমাদের জন্য হারাম আল্লাহ করেছেন, সেটা হলো জুয়া। এটা আল্লাহর ডাইরেক্ট নিষেধ। খবরদার, এই জুয়ার কাছে যাবেন না। জুয়া অত্যন্ত গর্হিত একটি অপরাধ ও গর্হিত একটি কাজ, যেটা আপনাকে নির্লজ্জ করে ফেলে। আগেই বলেছি কেমন নির্লজ্জ হয়। দেখুন, জুয়া খেলতে গিয়ে যদি ওই ব্যক্তি টাকা হেরে যায়, ওর লোভ কিন্তু থেকেই যায়, ও টাকা আর নাই, ও প্রয়োজন হলে পরে স্ত্রীর গহনা বিক্রি করবে, তারপরে জুয়ার পরে যাবে। স্ত্রীর গহনা নাই, প্রয়োজন হলে পরে নিজের সন্তান যদি থাকে, ওই সন্তানের মেয়ের বাড়িতে গিয়েও যদি প্রয়োজন হয়, সেখান থেকেও সে অন্যায় করবে। শুধু তাই নয়, শ্বশুর বাড়িতে যাবে, শ্বশুর বাড়িতে গিয়েও সুযোগ পেলে সেখান থেকেও অন্যায় করে আসবে। এমনকি বন্ধু বান্ধব থেকে শুরু করে পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, এলাকাবাসী, আত্মীয় স্বজন কাউকেও ছাড় দেবে না। এরপরে তারা আরো অন্যায় জোরে যাবে। কি প্রয়োজন হলে টাকা হাওলাত নেবে, না হলে ব্যাংকে থেকে উঠাবে, এই টাকাগুলো ব্যয় করবে, দিতে পারবে না, সমাজের কাছে মানুষের কাছে ক্ষতিগ্রস্ত হবে, তারা মুখ দেখাতে পারবে না, কিন্তু তারা মুখ ঢেকবেও না, কারণ ওদের আর লজ্জা থাকে না, শরম বলতে তাদের আর কিছু থাকে না। এই জন্য এটা হলো অত্যন্ত গর্হিত একটি কাজ। আমার যুবক ভাইরা, বাবাজিরা, খবরদার এই কাজগুলো করা যাবে না। খবরদার, মদ এবং জুয়া, মদ এবং জুয়া এটা আল্লাহ সম্পূর্ণরূপে হারাম করেছেন। কথা বুঝতে পেরেছেন? আমাদের সমাজে যুবকেরা আজকে মদের দিকে অনেকেই আসক্ত, বিশেষ করে বিশেষ করে গাঁজার সঙ্গে ইয়াবা, এই সমাজটাকে নষ্ট করে ফেলেছে। এই জন্য যুবকদেরকে ইসলামের পথে আসতে হবে। যুবকরা যদি ইসলামের পক্ষে আসে গোটা সমাজ পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি, আগামীর বাংলাদেশ যদি কোরআনের হয় তাহলে ইনশাআল্লাহুল আজিজ এই বাংলাদেশ থেকে জুয়া এবং মদ উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুতরাং যুবকেরা আপনার ইসলামের পথে আসুন, আল্লাহ আল্লাহ রসুলের পথে আসুন, দেখবেন এই সমাজ ভালো হয়ে গেছে। আপনার স্ত্রীর কাছে আপনাকে বদনাম নিতে হবে না, সমাজের কাছে বদনাম নিতে হবে না, আপনি মানুষের কাছে আর মুখ দেখানো কষ্ট হবে না। সবকিছুই আপনি সম্পূর্ণরূপে আল্লাহ আল্লাহ রসুলের পথে চলতে সক্ষম হবেন। আর যদি আপনি অন্তরঙ্গভাবে যদি শয়তানের সঙ্গে মিশে যান তাহলে আর বাঁচানোর কোনো রাস্তা খুঁজে পাওয়া যাবে না। এই জন্য খেদমত আপনাদের বলছি, আসুন, সময় আছে, আল্লাহ পাক হেফাজত করবেন। আপনারা জুয়া মদ এগুলো থেকে দূরে থাকুন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন। জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আর কথা নয়, এখন আমরা একটু রাসূলুল্লাহকে সালাম দেব। সালাম দিয়েই না আর কথা বলবো না। শুনুন, বলি শোনেন, আপনাদের যেমন আবেগে কাজ করছে, কারণ আমি ইতিপূর্বেও দেখছি আমার মিজানুর রহমান সাহেব যখন কথা বলেন আপনারা তখনও ঠিক এরকমই করছেন, আরেকটু কন হুজুর, আরেকটু কন, কিন্তু বললে তো হবে না। যে কথাগুলো বলেছি আর যে কথাগুলো এ পর্যন্ত ওয়াজ হয়েছে, ভালো ভালো ওয়াজ হয়েছে। একটা বাড়িতে এত সুন্দর ওয়াজ খুব কম হয়। আজকের সমাজে যে ওয়াজ, বিশেষ করে এই বাড়ির কারণে এত সুন্দর ওয়াজ আপনারা শুনতে পেয়েছেন, নইলে যদি কোনো প্রাতিষ্ঠানিক ওয়াজ হতো কোশ্চিন কালেও সম্ভব ছিল না। কথা বুঝতে পারছেন? কারণ দানের তাকবীর দিতে দিতেই ওয়াজ শেষ, আর ওয়াজ তখন দানের উপরই করতে হতো, কিন্তু এখন আর সেইটা নাই। এখন একদম একদম নির্ভেজাল ওয়াজ চলছে। কথা বুঝতে পেরেছেন? একদম নির্ভেজাল ওয়াজ, এর চাইতে ভালো হতে পারে না। এই জন্য আমাদের মাঝে মাঝে প্রত্যেক জায়গায় মাঝে মধ্যে এরকম একটা মাহফিল করার দরকার। করলে এই সমাজের মানুষগুলো কিছু শিখতে পারবে, জানতে পারবে এবং এখান থেকে মানুষ হিদায়াতের পথে আসবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আবেগ নয়, বিবেক আর আবেগ একসঙ্গে করা যাবে না। বিবেক আর আবেগ মিশ্রিত করে কাজ করেন, সামনে ইনশাল্লাহ উপকার হবে। রাত এখন দেড়টা বেজে গেছে, প্রায় দেড়টা বেজে গেছে, একটা পঁচিশ বাজে। তার মানে কি দেড়টা বাজতে দেরি আছে? তাবারক টাবারক বিতরণ করতে প্রায় দুটি বেজে যাবে। এই জন্য আর নয়, আসুন যতটুকু শুনেছেন ততটুকু আমল করবার চেষ্টা করেন। যতটুকু আল্লাহ আপনাদের শুনিয়েছেন, এক কান দিয়ে শুনেছেন আর এক কান দিয়ে বের না করে দিয়ে একটু ভিতরে নেবার চেষ্টা করেন, তাহলে আপনার আমার জীবন সার্থক হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন, জোরে বলুন আমিন। আসুন আমরা রাসূলুল্লাহকে একটা সালাম দিয়ে এরপরেই আমরা।